একটা করে মোবাইল দাও।
স্যার, লাস্টে এসছে।
আমার আপেলটা দেখতো কোথায়? আমিও তো। অ্যাডিশনাল স্যার কি চলে গেছে? অ্যাডিশনাল স্যার? না, না, নিচে আছে। তাকে বলি, স্যার, একটু আসবেন, আমরা ছবি লাগবে, ডিএসপি স্যার এলেও তো হয়। আপনি বলতে পারেন। স্যার, অন্তত আপনি
আপনার নামটা কি আছে?
পণ্ডিত।
এসছি, কল্যাণী থানা এটা অর্গানাইজ করেছে। আমরা কল্যাণী থানার পক্ষ থেকে 100 মোবাইলস ডিস্ট্রিবিউট করছি। এই 100 মোবাইলস লাস্ট 10 থেকে 15 ডেজ আফটার ইলেকশন আমরা চেষ্টা করে করে আমাদের সাইবার টিম, আমাদের এসওজি, আমাদের থানার লোক, থানার অফিসাররা, সব নোডাল অফিসাররা অনেক চেষ্টা করে করে, পরিশ্রম করে করে আমরা পুরো ডিস্ট্রিক্টে 670 মোবাইল ফোনস এখন উদ্ধার করতে পেরেছি। ওর মধ্যে 100টা মোবাইল ফোন কল্যাণী থানা উদ্ধার করেছে, যেটা আজকে আমরা এখানে ডিস্ট্রিবিউট করছি। আমরা বুঝতে পারছি কি মোবাইল ফোন একটা দামি জিনিস, যে হার্ড আর্নড মানি থেকে লোকাল লোক কিনে, বা যখন হারিয়ে যায় তো অনেক দুঃখ হয়, অনেক লস হয়। তো ওর জন্য আমাদের পক্ষ থেকে চেষ্টা চলতেই থাকে সবসময় কি আমরা ম্যাক্সিমাম ফোনস রিকভার করতে পারবো বা লোকাল লোককে ফেরত দিতে পারবো। Thank you. Thank you.